নিতে পারবেন যে
নিয়ে আইসা যাচাই করে কাঠ চিনে তারে দিয়া যাচাই করে দেখে নিবে। যদি চিটাগাং সেগুন না হয় তাহলে 2 লক্ষ টাকা জরিমানা এবং মাল ফ্রি, ফেরত।
মাল ফ্রি,
50 বছরের মধ্যে গুণে ধরলে রিটার্ন ফেরত।
রিটার্ন ফেরত 50 বছরের ভিতরে।
হ্যাঁ, রিটার্ন ফেরত হবে। হ্যাঁ, লিখিত থাকবে, কথা কাজে ইনশাআল্লাহ ঠিক থাকবে।
ভাই লিখিত দিবেন তো? ভাই কথা কাজে তো ঠিক থাকবে ভাই। ভাই অনেকেই কিন্তু কথা কাজে ঠিক রাখে না ভাই।
আমাদের কথা কাজে 100% ঠিক থাকবে ইনশাআল্লাহ। কারণ হলো কথা কাজে যদি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম মা বাবার দোয়া বিসমিল্লাহ ফার্নিচার। আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে আপনার শোরুমে চলে আসলাম সেগুন কাঠের রাজ্য। তো ভাই আজকে আপনার শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে সোনারগাঁও জনপথ, সেক্টর-১৩, ৭১ নম্বর ফলক।
আচ্ছা, তো ভাই আজকে শুরুতে কি কি ফার্নিচার দেখাবেন?
ভাই ফার্নিচারের তো কোনো শেষ না, হাউসফুল মাল আছে, অ্যাভেলেবেল মাল আছে।
দেখেন
শুরু থেকে একটা সোফা দেখাইতে চাই, দেখেন হ্যাঁ, লিকার পরিষ্কার করা, হ্যাঁ লেকার পরিষ্কার করা শর্ট সোফা, একবারে গোল্ডেন দেওয়া আছে, গোল্ডেন করা আছে।
সোফার কালেকশন, এটা লেকার পলিশে থাকতেছে সোফা। এই যে দেখেন,
এই ছয় ছয় পায়ের ভিতরে কাজ করা, কাজের ভিতরে গোল্ডেন লাগানো, হ্যাঁ নকশার ভিতরে গোল্ডেন করা একদম।
আচ্ছা নকশার ভিতরে গোল্ডেন করা। এই যে পায়াটা দেখেন,
হ্যাঁ পায়াটা দেখেন, একদম একটা আকর্ষণীয় মাল, একদম পিওর, যা সবচেয়ে ডাইমেনশন।
পিওর সেগুন কাঠের উপরে থাকতেছে।
দেখেন ফাইবার গুলা দেখেন, এই মালের সাথে দেখেন এই একটা টেবিল হবে,
কি টেবিল হবে।
টেবিলের উপরে গ্লাস হবে, টেবিলের উপরে গ্লাস হবে, একটা 2 হবে আর একটা 1 হবে, এই হলো 5 সিটের।
আচ্ছা গ্লাস থাকতেছে। আচ্ছা 5 সিটের।
হ্যাঁ,
আচ্ছা প্রাইসটা কিরকম আসবে
এটার প্রাইসটা আসবে হলো 35,000 টাকা।
ভাই? এটার মধ্যে কত পার্সেন্ট পল থাকবে?
এটাতে 5% বল আছে, 95% সার হবে, কারণ হলো লিটার 95% সারই আছে।
95% শাড়ি কাঠ থাকতেছে।
এটা
আচ্ছা 2 2 1 5 সিটার।
5 সিটার।
আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিবেন?
ওয়ারেন্টি গ্যারান্টি হইতেছে গুণের গ্যারান্টি 50 বছরের, 50 বছরের গুণের লিখিত ভাবে মেমোতে লেখা থাকবে।
50 বছরের লিখিত। আচ্ছা
এই মাল যদি গুণে ধরে 50 বছরের মধ্যে ফেরত, কোনো কথা বলা লাগবে বছরের মধ্যে ফেরত।
50 বছরের ভিতরে ফেরত। আচ্ছা প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইস হবে 35,000 টাকা।
35,000।
হ্যাঁ 35,000, ফিক্সড 35,000 টাকা,
আচ্ছা একবার ফিক্সড, ফিক্সড
ফিক্সড 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা এর পাশে আর কি দেখাবেন ভাই?
পাশে দেখেন এই যে নতুন কোয়ালিটি ডাইনিং টেবিল হবে।
নতুন কোয়ালিটির ডাইনিং টেবিল,
হ্যাঁ দেখেন একদম শার্টগুলা কাঠগুলা খুব সারি, হ্যাঁ শাড়ি কাঠ একদম।
শাড়ি মানের কাঠগুলো থাকছে দেখেন,
দেখেন এই দেখেন গাড়িগুলা দেখেন, এটা হইলো একদম নতুন মডেলের একটা মাল।
নতুন মডেল। এই যে দেখেন নয়চা লাগানো।
হ্যাঁ নইচা লাগানো, একদম নইচা লাগানো। হ্যাঁ পায়াগুলো একদম বাঁশ দেওয়া আছে, এক কাঠের ভিতরে বাঁশ দেওয়া আছে।
আচ্ছা এটার পায়াটা একদম রাউন্ড শেপের ভিতরে। আচ্ছা এক কাঠের উপরে
এই যে পায়াগুলা টেবিলের পায়াগুলা 4 4 কাঠের ভিতরে নেওয়া, একদম সলিড কাঠের ভিতরে, সলিড 4 4, এটাতে কোনো ফাঁপা।
সলিড 4 4। আচ্ছা এটার সাইজটা কত রাখবে?
এটা সাইজটা হইতেছে 3.5 5.5।
3.5 5.5।
জি
আচ্ছা এই যেটা সেমি ভিক্টোরিয়া বলে নাকি, Simple dining থাকতেছে।
না না, এটা হলো এমনি simple dining. হ্যাঁ 3 ফিট আর 5.5 ফিট গ্লাস হবে।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইস হবে হলো 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, 25,000 টাকা।
চেয়ারে যে নকশাটা সেম করা হয়েছে, মাঝখানেও সেম নকশা, 25,000 টাকা।
সেম এই নকশাটা হলো টেবিলের ভিতরে, জি সেম নকশা। এটা হলো 25,000।
একবার ভাই কমপ্লিট করে দিবেন তো?
একদম হাতে পলিশ হবে, একদম কমপ্লিট করে দিব। আর একটা ডাইনিং টেবিল আছে সিম্পলের ভিতরে, দেখেন একদম নতুন মডেল, এটা এস মডেল বলে আর কি।
আচ্ছা, নতুন মডেলের এস মডেল দেখেন,
এস মডেল, শাড়ি কাঠ একদম শাড়ি।
একদম শাড়ি থাকতেছে,
হ্যাঁ, এই যে উপরে কাঠগুলো দেখেন, এই ফ্রেমের কাঠগুলো দেখেন, একদম শাড়ি কাঠ।
কাঠের পরিমাণ গুলো দেখেন, অরিজিনালি শাড়ি কাঠ থাকতেছে।
হ্যাঁ, এটা হ্যাঁ অরিজিনালি শাড়ি কাঠ, একদম চিটাগাং সেগুন।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে
এটার প্রাইসটা হলো 25,500 টাকা।
ভাই? এটা 25,000 টাকা, এটা 500 টাকা বেশি, মানে
এটা 500 টাকা বেশি একটু নকশার কারণে। দেখেন এই কাজ কারুকাজ গুলো করা লাগছে তো, এই জন্য একটু 500 টাকা বেশি।
নকশার কারণে 500 টাকা বেশি থাকতেছে।
জি
আচ্ছা ভাই, এটা সমান সমান করার জন্য ভাই
যান, ঠিক আছে, আপনার কথা করে দিলাম 25,000 টাকা।
25,000 টাকা, একবার কালার কমপ্লিট করে দিবেন।
জি, একদম কালার কমপ্লিট 25,000 টাকা।
আচ্ছা, আর কি দেখাবেন?
এই যে দেখেন একটা খাট, একদম খাটটা দেখেন 6 ফিট বাই 7 ফিট হবে।
খাটের কালেকশন দেখেন,
কাঠগুলা দেখেন একদম একটা নতুন মডেল, দেখেন একদম নতুন মডেল, হাতে খোদাই করা নকশা, কোনো মেশিন একদম হাতে খোদাই করা নকশা, 2.5 ইঞ্চি সলিড খাট।
নতুন, সম্পূর্ণ হাতে খোদাই করা থাকতেছে ভিউয়ার্স দেখেন, 2.5 ইঞ্চি সলিডের উপরে।
হ্যাঁ, পিছনে সহ কাঠ দেওয়া আছে, একদম পিছনে সহ কাঠ।
পিছনেও কাঠ ব্যবহার করছেন,
এই দেখেন একদম পিছনে সহকারে কাঠ।
এই যে পিছনেও কাঠ থাকতেছে।
হ্যাঁ, 6 ফিট ফিট সেমি বক্স, সেটা হবে 1.5 ইঞ্চি মোটা, সেগুন কাঠেরই হবে।
6 ফিট বাই 7 ফিট সেমি বক্সে। আচ্ছা
পিছনে পাকাটা হবে এই কাঠের সাথে মিলাইয়া এই পিছনে পাকাটা করা আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, এটার প্রাইসটা কিরকম আসবে?
এটার প্রাইসটা হলো 24,000 টাকা।
কি বলেন ভাই?
হ্যাঁ, একদম 24,000 টাকা ফিক্সড প্রাইস, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি ভাই? ভাই এটা কেউ যদি লেকার করে নিতে চায় সেক্ষেত্রে
এটা যদি কেউ লেকার করে নিতে চায় তাহলে এটার সাথে 15,000 টাকা যোগ দেওয়া লাগবে।
15,000 টাকা, 24,000, মানে 39,000 টাকা।
জি, 39,000 টাকা।
39,000 টাকা হলে এই খাটটি নিতে পারবে।
হ্যাঁ, লেকার করে নিতে পারো।
আচ্ছা, কেউ যদি পাইকারি রেটে নিতে চায় ব্যবসা করার জন্য?
এটা যদি পাইকারি নিতে চায় তাহলে এই প্রাইস আমরা বিক্রি করি পাইকারি মাল, আমাদের নিজস্ব কারখানায় মাল তৈরি, পাইকারি সেলে আমরা সেল করি।
আচ্ছা, পাইকারি সেল। আচ্ছা,
আমাদের এখান থেকে কাস্টমার যে পাই দামে পায়, পাইকারও একই দামে পায়। কারণ হলো আমরা পাইকারি সেলেই মাল বিক্রি করি এখান থেকে।
এটা প্রাইসটা আসতেছে 24,000 টাকা।
24,000 টাকা।
আচ্ছা, লেকার করে নিলে সেক্ষেত্রে 39,000 টাকা হবে। আচ্ছা, আর কি দেখাবেন?
এই আরেকটা খাট দেখেন, এস মডেলের খাট বলে,
আরো একটি এস মডেলের দেখেন ডিজাইন,
2.5 ইঞ্চির ভিতরে একদম সলিড 2.5 ইঞ্চি। দেখেন একদম এই কাজটার সাথে পিছনে পাখাটা মিলানো আছে, গাছটা কাঠের ফাইবার সেম ডিজাইন একদম।
লেগ সাইডের সেম ডিজাইন,
দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন একদম ফিনিশিং ক্লিয়ার, হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা করা, একদম ক্লিয়ার ফিনিশিং দেওয়া।
সম্পূর্ণ হাতে নকশা ভাই। ভাই এটা তো মানে কাজ করার পর আরো সুন্দরভাবে ফিনিশিংটা হয়ে আসবে।
হ্যাঁ, এটা কালার করার পর আরো অনেক সুন্দর দেখা যাবে।
আচ্ছা, এটাও কি 6 ফিট 7 ফিট সেমি বক্সে?
এটাও 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সে।
এই যে ভিউয়ার্স কাঠগুলো দেখেন,
এই পিছনে আরেক, হ্যাঁ দেখেন একদম পিছনে সহকার কাঠ দেওয়া, একদম পিছনে সহকার কাঠ দেওয়া, পিছনেও সেগুন কাঠ ব্যবহার করা।
পিছনে কি কাঠ ব্যবহার করছেন ভাই? পিছনেও সেগুন কাঠ ব্যবহার করে।
হ্যাঁ,
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটার প্রাইসটা আসবে হলো 23,500 টাকা।
কি বলেন ভাই?
হ্যাঁ, এটার প্রাইস আসবে 23,500 টাকা।
এটা 24,000 টাকা, ওইটা 23,500, তফাৎ কি ভাই?
হ্যাঁ, এটা 23,500 টাকা, ওটাতে একটু কারুকার্য বেশি, এর জন্য 24,000।
আচ্ছা, এটা নকশা একটু বেশি, কাজকাম বেশি, এই কারণে
হ্যাঁ, একটু বেশি কারুকার্য কম, এর জন্য
এটা 23,500 টাকা।
23,500 টাকা।
পিছনে সেগুন ব্যবহার করে
হ্যাঁ, পিছনে সঙ্গে করবেন। আপনি যেহেতু ভিডিও করতেছেন ওই হিসেবে আরো 500 টাকা ছাড় দিয়ে 23,000 টাকা ফিক্স, একদম ফিক্স 23,000 টাকা।
23,000 টাকা ফিক্সড।
একদম 23,000 টাকা ফিক্সড হবে। এটার পিছন দেখেন আরেকটা খাট আছে।
আরো একটি মডেলের ডিজাইন,
হ্যাঁ, এই দেখেন আরেকটা মডেলে, এই হলো পিছনের সাইড, লেগ সাইড।
এটা লেগ সাইড আর এটা হেড সাইড।
হ্যাঁ, এটা লেগ সাইড, এটা হলো হেড সাইড। হ্যাঁ, এটারও পিছনে কাঠ দেওয়া।
আচ্ছা, পিছনে এটাও সেগুন ব্যবহার করা,
এটা হ্যাঁ, না, এটাতে হলো আকাশমণি কাঠ ব্যবহার করা।
পিছনে আকাশমণি কাঠ ব্যবহার করা, 6 ফিট বাই 7 ফিট।
পিছনে আকাশমণি কাঠ ব্যবহার করা, 6 ফিট বাই 7 ফিট। আইসা হবে সেগুন কাঠের, বিছানা হবে 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠের।
আচ্ছা, 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠের।
হ্যাঁ, মেহগনি কাঠের।
আচ্ছা,
এই দেখেন, এটাও হাতে খোদাই করা নকশা, এক কাঠের উপর হাতে খোদাই করা নকশা, একদম 2.5 ইঞ্চির ভিতরে।
সম্পূর্ণ সলিড থাকতেছে, খোদাই করা নকশা।
হ্যাঁ, সম্পূর্ণ খোদাই করা নকশা।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইসটা আসবে 25,000 টাকা।
25,000 ফিক্সড, একবার কালার কমপ্লিট করে।
হ্যাঁ, এটা 25,000 ফিক্সড, 25,000 টাকা, একদম কালার কমপ্লিট 25,000 টাকা।
ভাই, গুণ পোকার জন্য গ্যারান্টি কত বছর দিবেন?
গুণ পোকার জন্য গ্যারান্টি 50 বছর, গুণ পোকার জন্য গ্যারান্টি 50 বছর, এতে কোনো টেনশন নাই, একদম গুণে ধরবে, লিখিত থাকবে, রিটার্ন, একদম রিটার্ন, কোনো কথা বলা লাগবে না।
লিখিত দিবেন, গুনে খাইলে রিটার্ন। আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
এই যে দেখেন আরেক কালেকশনে কোনো শেষ নাই।
কালেকশনের শেষ নাই ভিউয়ার্স,
দেখেন এই আরেকটা খাট দেখেন, এই দুই গুলোকে আনা, একদম সিম্পলের মধ্যে না, একদম সুন্দর একটা ডিজাইন। এটা হলো কলস খাট বলে আর কি।
দেখেন কলস কাঠ,
দেখেন একদম সুন্দর ডিজাইন। দেখেন কাঠের ফাইবার গুলা দেখেন, এই কাঠের ফাইবার গুলা দেখেন, একদম চিটাগং সেগুনের ভিতরে, অরিজিনাল চিটাগং সেগুন।
এই যে ফাইবার গুলো দেখেন,
এই ফাইবার গুলা দেখেন, হ্যাঁ অরিজিনালি সেগুন কাঠের, 6 ফিট বাই 7 ফিট।
অরিজিনালি সেগুন কাঠের উপরে থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট।
এই হলো লেগ সাইড।
আচ্ছা, লেগ সাইড, এটা হেড সাইড,
হ্যাঁ, লেগ সাইড একদম একটা 2.5 ইঞ্চির ভিতরে সলিড কাঠ।
সলিড কাঠের উপরে।
হ্যাঁ, এটারও পিছনে সহকারে কাঠ দেওয়া, এটারও বিছানা হবে 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠ।
আচ্ছা, মেহগনি কাঠের সেমি বক্সে।
হ্যাঁ, ইঞ্চি, হ্যাঁ সেমি বক্স।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে?
এটার প্রাইসটা আসবে হলো 26,000 টাকা।
26,000 টাকা একবার ফিক্সড।
হ্যাঁ, এটার প্রাইসটা আসবে 26,000, একবারে ফিক্স 26,000।
ভাই, এটারও তো মনে হয় একটু দামটা বেশি হয়ে যাচ্ছে, 2.5 ইঞ্চি, এই 2.5 ইঞ্চি,
2.5 ইঞ্চির ভিতরে ভাই একদম হাতে খোদাই করা নকশা তো, কাঠের উপরে ডিজাইন।
এই কারণে
কাঠটাও দেখেন একদম শাড়ি কাঠ।
শাড়ি কাঠ 26,000 টাকা ফিক্সড।
হ্যাঁ, এটা হলো 26,000 টাকা, 26,000 টাকা। হ্যাঁ ঠিক।
আচ্ছা,
এই একটা ড্রেসিং টেবিল দেখেন একদম নতুন মডেলের।
ড্রেসিং টেবিল নতুন মডেলের, শাড়ি মানের কাঠগুলো দেখেন, এই যে ফাইবার গুলো দেখেন,
হ্যাঁ, কাঠগুলা দেখেন একদম শাড়ি কাঠ। হ্যাঁ, এই যে দেখেন একদম শাড়ি কাঠ। হ্যাঁ, ফাইবার গুলা দেখেন, এটা ভিতরেও হ্যাঁ এক্সট্রা আছে, এখন পর্যন্ত এটা খোলাই হয়নি, কারখানা থেকে আসছে।
ভিতরে স্পেসটা আছে। আচ্ছা, এই যে সাইডের কাঠগুলো দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, দেখেন কাঠগুলো কারখানা থেকে আসছে, এখন পর্যন্ত এই মাল দেখাই হয়নি। এই যে দেখেন একবারে শাড়ি করার জন্য লং ড্রেসিং টেবিল যেটা, এই দেখেন ভিতরে বক্স করা।
একবার পিওর সেগুন কাঠের উপরে। এই যে দেখেন ভিতরে স্পেসটা, ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
হ্যাঁ, ভিতরে হলো গামারি কাঠ ব্যবহার করা, একদম আমাদের নিজস্ব কারখানা মাল বানানো।
আচ্ছা, পিওর সেগুন কাঠের।
জি, একদম পিওর সেগুন।
আচ্ছা, এটা সাইজটা কতটুকু?
এটার সাইজটা হলো 3 ফিট বাই হলো 6.5 ফিট।
3 ফিট বাই 6.5 ফিট।
3 ফিট 6.5।
আচ্ছা ভাই, ড্রেসিং টেবিলের এই নকশা অনুযায়ী যদি কেউ বেডরুম সেট নিতে চায় সেক্ষেত্রে তো অবশ্যই হবে।
হ্যাঁ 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 আছে, দেওয়া যাবে আমাদের। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা ভাই রেডিমেড থাকবে না এটা কি অর্ডার দিতে হবে?
না, এটা হলো রেডিমেড পাওয়া যাবে, যদি কেউ অর্ডার করতেছে তাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, অর্ডার দেওয়া যাবে।
জি, এটার প্রাইসটা বললো 16,000 টাকা, একদম ফিক্সড প্রাইস 16,000 টাকা।
এটার প্রাইসটা কিরকম আসবে? 16,000 টাকা ফিক্সড প্রাইস, মানে কোনো আর দামাদামি নয়।
হ্যাঁ, পাইকারি সেল 16,000 টাকা, কোনো দামাদামি না, 16,000 টাকা।
তো ভিউয়ার্স, যারা নিবেন ফিক্সড প্রাইস, যারা নিবেন তারা মেসেজ করবেন, যারা নিবেন না অথচ মেসেজ করে।
দেখেন একটা আলমারি আছে, জায়গার জন্য স্বল্প জায়গার জন্য দেখাইতে পারতেছি না।
এই যে জায়গা সর্বতার কারণে দেখেন ড্রেসিং টেবিলটা, আলমারিটা দেখেন কত সুন্দর একটি,
আলমারি নতুন মডেলের আলমারি দেখেন, একদম নতুন মডেল আলমারি, একদম সিম্পল মধ্যে, পিওর চিটাগাং সেগুনের ভিতরে একদম সিম্পল ডিজাইন।
পিওর সেগুন কাঠের উপর থাকতেছে।
এই সাইডের কাঠগুলো দেখেন, একদম শাড়ি কাঠ, কোনো ভেজাল নাই, একদম যা আছে সব চিটাগাং সেগুন।
সাইডের কাঠগুলো। আচ্ছা
একবারে দুই দুই পায়ের উপর, আড়াই আড়াই পায়ের উপরে কাজ, আড়াই আড়াই পায়ের উপরে একদম হাতে নকশা, একদম একদম ফিনিশিং হলে একদম স্মুথ ফিনিশিং, কোনো জায়গায় হাত বাজবে না এই মালটা পালিশ করার পরে।
আচ্ছা, পিওর সেগুন কাঠের উপরে ফিনিশিংটা।
দেখেন একদম সিম্পলের ভিতরে, ভিতরে হলো 1 ইঞ্চি গামারি কাঠ ব্যবহার করা, ভিতরে 1 ইঞ্চি গামারি কাঠ।
আচ্ছা ভাই, ভিতরে কি ব্যবহার করছেন? ভিতরে 1 ইঞ্চি গামারি কাঠ। আচ্ছা,
এই যে দেখেন, মুখে বললে তো হবে না, এই যে দেখেন 1 ইঞ্চি গামারি কাঠ ভিতরে, এই এই হ্যাঁ, চিটাগাং গামারি 1 ইঞ্চি ভিতরে।
চিটাগাং গামারি। আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস আসবে হলো 30,000 টাকা, ফিক্স 30,000 টাকা, একদম অরিজিনাল।
ফিক্সড
এই যে দেখেন অরিজিনাল চিটাগাং সেগুন, 1 ইঞ্চি ফিটনেস কাঠের।
1 ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ, এই দেখেন কাঠের ফাইবার গুলা দেখেন,
এই যে কাঠের ফাইবার গুলো দেখেন, কত সুন্দর একটি আলমারি থাকতেছে,
একবার 30,000 টাকা। কালার টালার যা আছে সব কমপ্লিট করে দেবো, একদম নতুন মডেল একটা আলমারি।
30,000 টাকা।
হ্যাঁ, 30,000 টাকা।
আচ্ছা ভাই, এর পাশে আর কি দেখাবেন?
এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন, এই যে আমাদের অর্ডারই ছিল, হ্যাঁ, একদম অর্ডারই ছিল।
অর্ডারই ছিল।
এই ড্রেসিং টেবিলটা দেখেন, এই যে দেখেন ডয়ারটি কত বড় বড়, এটা অর্ডারই ছিল, এটা অর্ডারই ড্রেসিং টেবিল।
ওরে ভাই, এটা ড্রেসিং টেবিল না আলমারি ভাই?
এই দেখেন,
ভাই এটা ড্রেসিং টেবিল না আলমারি?
এটা আলমারিও বলতে পারেন। এই যে দেখেন ভিতরে কতটুকু।
ভিতরে স্পেসটা দেখেন।
হ্যাঁ, যদি এরকম কেউ চায় যে অর্ডার দিয়ে বানাই নিবে, এটাও করে দেওয়া যাবে।
আচ্ছা, এখানে স্পট লাইট হবে।
হ্যাঁ, স্পট লাইট হবে, যদি কেউ চায় দেওয়া যাবে, করে দেওয়া যাবে।
আচ্ছা, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল প্লাস আলমারি থাকতেছে। আচ্ছা ভাই, এটা প্রাইসটা কিরকম আসবে?
এটা আসলে আমরা অর্ডার নিয়েছিলাম হলো 38,000 টাকা।
38,000 টাকা।
জি, 38,000 টাকা অর্ডার নিয়েছিলাম, একদম পিওর সেগুন কাঠ।
একবার পিওর সেগুন কাঠ,
হ্যাঁ, 1 ইঞ্চির ভিতরে যা আছে সব 1 ইঞ্চি।
38,000 টাকা থাকতেছে। ভাই এটা তো অর্ডার নিচ্ছেন 38,000 টাকা, এটা আমাদের ভিউয়ার্সদের জন্য কত টাকা রাখবেন?
রেডিমেড হিসাবে যদি কেউ নিতে চান তাহলে এটা 28,000 টাকা রাখা যাবে।
28,000 টাকা। আর অর্ডারের ক্ষেত্রে 10,000 টাকা বাড়বে।
হ্যাঁ, বাড়বে
অর্ডারের ক্ষেত্রে 10,000 টাকা বাড়বে। এই যে পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে, একবার পিওর সেগুন কাঠের উপরে ড্রেসিং টেবিলটি থাকছে।
একদম ঠিক। হ্যাঁ, এই যে একটা খাট দেখেন, এটা 9 গোলাপ বলে দেখেন, একদম একদম একটা নতুন মডেলের খাট দেখেন, রোহিত।
আরো একটি খাট, নয় গোলাপ। ভাই এগুলো কি সম্পূর্ণ ঈদের কালেকশন দেখাচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ, ঈদের কালেকশন দেখাইতেছি, এগুলো সব হাতে খোদাই করা নকশা, একদম ফিনিশিং।
দেখেন
দেখেন কাঠগুলা দেখেন, এটারও পিছনে কাঠ দেওয়া। এই যে লেগ সাইড হবে এটা, আর হেড সাইড এটা।
লেগ সাইড ওইটা।
হ্যাঁ,
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি সলিড।
6 ফিট বাই 7, 2.5 ইঞ্চি ভিতরে সলিড কাজ করা কাঠ, হাইসা হবে 1.5 ইঞ্চি মোটা, 6 ইঞ্চি পাশ, বিছানা হবে 1 ইঞ্চি মোটা, মেহগনি কাঠের, মাঝখানে ডাসা হবে 2টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 4।
জি, এটা প্রাইসটা আসবে হলো 24,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে এটা ভাই? 24,000 টাকা ফাইনালি,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 24,000 ফিক্সড। হ্যাঁ, ফিক্সড 24,000 টাকা।
একবারে খোদাই করা নকশা,
যা আছে সব কমপ্লিট করে দিবে,
মানে শুধু টাকা দিবে, গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যাবে বাসায়, এইটুকুই।
নিয়ে যাবে, শেষ এইটুকু।
আচ্ছা ভাই, অনেকেই খাট তো কিনবে, খাট কেনার পরে একটি বিষয় হচ্ছে টেনশন পড়ে যাবে যে খাটের ম্যাট্রেসটা কোথায় থেকে নিবে?
জি, আমাদের কাছ থেকে নিতে পারবে। জি, আমাদের কাছে সেম টু সেম মাপের ম্যাট্রেস আছে আমাদের কাছে, যে কোনো ধরনের ম্যাট্রেস আছে।
আপনাদের কাছে আছে যে কোনো ধরনের? আচ্ছা, এটা প্রাইসটি থাকছে 24,000 টাকা।
24,000।
আচ্ছা, ভাই ঈদের কালেকশন কি বাছাই করে দেখাচ্ছেন নাকি ভাই?
জি জি, এই যে একটা খাট দেখেন, বাছাই করে দেখা গেছে, একদম রাউন্ড শেপের ভিতরে দেখেন, একদম
পিওর সেগুন কাঠের উপরে,
পিওর চিটাগাং সেগুনের মাল, একদম নিখুঁত ফিনিশিং। এই মালটা দেখেন, এই একদম নিখুঁত ফিনিশিং, হাতে এই মাল কালার করলে জ্বলবে, এই মাল
একবারে লেখার থেকে অনেক সুন্দর ফিনিশিংটা হবে,
একদম ফিনিশিং, হাতে কোনো বাজে না। এই দেখেন, এই এটাতে হেড সাইড আর লেগ সাইড একই কাজ করা, same design, leg সাইডে যে কাজ করা, হেড সাইডে একই কাজ করা, পিওর সেগুন কাঠের 2.5 ইঞ্চির ভিতরে।
same design, পিওর সেগুন কাঠের। আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে?
এটার প্রাইসটা হলো 26,000 টাকা, সেমি বক্সে 26,000 টাকা, 26,000 টাকা।
সেমি বক্সে 26,000 টাকা।
কারণ এই লেগ সাইড আর হেড সাইড সেম ডিজাইন করা, এর জন্য এটা প্রাইস একটু বেশি।
এই যে কাঠগুলো দেখেন,
কাঠগুলা দেখেন একদম সারি কাঠ, একদম কম নাই বললেই চলে, 95% সারি।
শাড়ি মানের কাঠগুলো থাকতেছে, 95% শাড়ি।
জি, আর এটা আমাদের নিজস্ব কারখানা মাল।
আচ্ছা, নিজস্ব কারখানায়। আচ্ছা, আরো একটি সিম্পল ডিজাইনের মধ্যে।
এটার পিছনে দেখেন এই আরেকটা খাট আছে কালেকশন ফুল ডিজাইনের ভিতরে, এটা হলো লেগ সাইড, এটা হবে head side.
আচ্ছা, head side, leg side, head side same to same design সম্পূর্ণ।
একদম দেখেন হাতের finishing, হাতে নকশা করা, কোনো মেশিনে না, কোনো সিএনজি মেশিনে কোনো নকশা করা না, একদম হাতে নকশা করা।
এই যে দেখেন ফিনিশিং গুলো দেখেন।
দেখেন একদম, হ্যাঁ একদম একবার দেখেন একটা ক্লিয়ার ফিনিশিং করা। এটা ঝুমকা খাট বলে,
আচ্ছা ভাই, এটা কি ছিদ্র করা নাকি?
হ্যাঁ এটা ছিদ্র করা।
আচ্ছা আচ্ছা,
এখানে যদি কেউ বুঝতে চায় যে কাঠ কিভাবে বুঝবো যে 2.5 ইঞ্চির ওভার আছে কিনা, তাহলে এখানে হাত দিয়ে বুঝতে পারবে।
এটা দেখলে বুঝতে পারবে, হাত দিয়ে না নিজের চোখে স্বয়ং দেখে নিতে পারবে।
হ্যাঁ একদম ছিদ্র করা, হ্যাঁ নিজের চোখে একদম স্বয়ং দেখে নিতে পারবে যে এটা কাঠের ভিতরে কোনো ফাঁপা আছে কিনা।
আচ্ছা, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চির ভিতরে।
এটার প্রাইসটা কিরকম আসবে?
এটার প্রাইসটা হলো 27,000 টাকা।
27,000 একবার ফিক্সড, কালার কমপ্লিট করে
জি 27,000 টাকা। কালার কমপ্লিট করে দিব আপনার জন্য আর 1,000 টাকা কম, 26,000 টাকা Semi box.
26,000 সেমি বক্সে। আচ্ছা, কেউ যদি ফুল বক্সে নিতে চায় ভাই, সেই ক্ষেত্রে কত টাকা অ্যাড করতে হবে?
যদি কেউ ফুল বক্সে নিতে চায়, এর সাথে হলো শুধুমাত্র হাইসার জন্য পাইকারি সেল হিসেবে শুধুমাত্র হাইসার জন্য 10,000 টাকা যোগ দিলেই হবে আমাদের।
10,000 টাকা মজুরি বাদে
মজুরি বাদে শুধুমাত্র হাইসার জন্য যে কাঠটা লাগবে, এই কাঠটার দাম 10,000 টাকা দিলে হ্যাঁ অ্যাড করতে হবে।
10,000 টাকা অ্যাড করতে হবে। আচ্ছা ভাই, ঈদ কালেকশন বাছাই করে দেখান ভাই,
কালেকশন বাসায় বাছাই করে
কিন্তু অনেক কালেকশন দেখাইতে পারতো, কিন্তু ঈদের কালেকশন গুলো একদম ঈদের কালেকশন গুলো বাছাই করে দেখানো হচ্ছে।
এই আর একটা ড্রেসিং টেবিল সেম ডিজাইনের, এই দেখেন এটারও ভিতরে বক্স করা আছে, ভিতরে গামারি কাঠ দেওয়া, একদম সারি কাঠের।
আর একটি ড্রেসিং টেবিল বক্স করা। আচ্ছা, এই যে কাঠের
এই যে দেখেন কাঠগুলা দেখেন, কাঠের ফাইবার গুলা দেখেন, একদম সারি কাঠের। এটা আমাদের নিজস্ব কারখানায় মাল।
শাড়ি কাঠের উপরে, নিজস্ব কারখানায়।
জি, আমরা পাইকারি সেল দিই।
আচ্ছা, এটা সাইজটা কত রাখবে?
এটার সাইজটা হলো 3 ফিট বাই 6 ফিট।
3 ফিট বাই 6 ফিট,
যদি এই কানিশ পর্যন্ত মাপেন তাহলে পাবেন হলো 6.5 ফিট, আর এই পর্যন্ত মাপেন তাহলে পাবেন হলো 6 ফিট।
6.5 ফিট, 6 ফিট
এই নকশা পর্যন্ত মাপলে 6.5 ফিট পাবেন।
মানে 6.5 ফিট।
হ্যাঁ এটা, হ্যাঁ 6.5 ফিট।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আসবে?
এটার প্রাইসটা হলো 17,000 টাকা।
17,000 টাকা।
জি হ্যাঁ চুরির হ্যাঙ্গার আছে, অবশ্যই চুরির হ্যাঙ্গার আছে, এটা লাগানো হয়নি, কারখানা থেকে মাল আসছে, এখনো লাগানো হয়নি।
এখানে তো চুরি হ্যাঙ্গার অবশ্যই থাকতেছে। আচ্ছা, লাগানো হয়নি।
হ্যাঁ এই আরেকটা ড্রেসিং টেবিল আছে,
আর একটি ড্রেসিং টেবিল
দেখেন একদম হাতে নকশা করা, সেগুন কাঠের, কোনো জায়গায় কোনো সমস্যা নাই।
পিওর সেগুন কাঠের,
এই মাল গুলা দেখেন, এই সাইডের কাঠগুলো দেখলেই বোঝা যাবে যেটা সেগুন কাঠের।
দেখেন সেগুন কাঠের উপরে দেখেন ভিউয়ার্স।
যে 100% চিটাগাং সেগুন কাঠের, কোনো ধরনের কোনো সমস্যা নাই এই মালে।
আচ্ছা
যদি এই মাল যদি গুনে ধরে ঠিক না থাকে তাহলে তো মানুষ মানুষের মধ্যে থাকে না।
আচ্ছা আচ্ছা,
100% কথার কাজে মিল থাকবে, 100% কথা কাজে মিল থাকবে।
100% কথা কাজে মিল থাকবে।
এই একটা খাট দেখেন, 2.5 ইঞ্চি কাঠের ভিতরে এটা বিক্রি হয়েছে, একটা বিয়ের মাল, এটা বিক্রি হয়েছে, এখনো কালার কমপ্লিট হয়নি, শুধুমাত্র একটা টান দেওয়া হয়েছে।
আচ্ছা, এই একটি খাট। আচ্ছা আচ্ছা
এই মালটাও বিক্রি হয়েছে, কালার কমপ্লিট করে দিব, আগামীকালকে ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে?
এটা বিক্রি হয়েছে 28,000, 28,000।
28,000। ভাই বিক্রি দাম বাদ দেন, দিয়ে এখন ফিক্সড কত রাখবেন এটা বলেন।
এটা নিলে হলে 26,000 টাকা রাখবে।
26,000 টাকা।
1 ইঞ্চি বিছানা হবে মেহগনি কাঠ।
আচ্ছা ভাই, অফলাইনে তো একটা খাট 80-90 হাজার টাকাও বিক্রি করছে, অনলাইনে যেটা দিবেন সেটা বলবেন।
জি জি, এই যে একটা ক্যাবিনেট বিক্রি হয়েছে, এটাও বিয়ের মাল। এই মালটা বিক্রি হয়, এটাও মাল যে আমাদের অ্যাভেলেবেল আছে।
এটাও বিয়ের মাল, পুরো বেডরুম সেট নিচ্ছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, তারা একদম পুরো বেডরুম সেট নিছে, অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। এই মালটা যদি নেন 18,000 টাকা রাখা যাবে পাইকারি।
কি বলেন ভাই, এত বড় একটা ওয়াল ক্যাবিনেট মাত্র 18,000 টাকা?
এই মালটা নিলে 18,000 টাকা, 7 ফিট 18,000 টাকা।
ভাই আপনার মাথা মনে হয় ঠিক নাই ভাই, এত কম দামে দিচ্ছেন ভাই।
তারা একদম কমপ্লিট করে দিব। হ্যাঁ, মাথা অবশ্যই ঠিক আছে ভাই, ঠিক থাকবে না কেন?
ভাই এত বড় ওয়াল ক্যাবিনেট মাত্র 18,000 টাকা, সেগুন কাঠের।
100%। হ্যাঁ, 18,000 টাকা সেগুন কাঠের,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, নকশাগুলো দেখেন,
কালার কমপ্লিট করা আছে। এটা ডেলিভারি যাবে কিছুক্ষণের মধ্যে।
এটা ডেলিভারি যাবে।
জি, এই যে আরেকটা খাট দেখেন, ঈদ উপলক্ষে আনা হয়েছে লাভ খাট।
আচ্ছা,
এটারে বলে এক কাঠের উপরে সলিড লাভ খাট।
লাভ খাট,
এই দেখেন একদম কাঠগুলা দেখেন, লাভ খাট বলে এটারে, হাতে নকশা করা, একদম নিখুঁত ফিনিশিং দেখেন।
এই যে এক কাঠের উপরে দেখেন, পিওর সেগুন কাঠের উপরে। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট,
এটা 6 ফিট বাই 7 ফিট, একদম পিছনে সহকারে কাঠ, হাই 1.5 ইঞ্চি মোটা, কালাম হলো একদম বাংলা কালাম, 3 নাটের কালাম।
2.5 ইঞ্চি, 3 নাটের।
হ্যাঁ, এই খাট ফিটিং করার পরে কোনো আওয়াজ দিবে না, লড়বে না, কিছু না, এটা আমাদের নিজস্ব কারখানা, একবার স্ট্রং থাকবে।
আচ্ছা, একবার স্ট্রং হয়ে থাকবে। আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এই প্রাইসটা পড়বে হলো 28,000 টাকা, 28,000 টাকা ফাইনাল ফিক্সড, 28,000 টাকা, কালার কমপ্লিট ফুল।
28,000 ফাইনাল। আচ্ছা, আর কি দেখাবেন ভাই এই সাইডে?
এই একটা এই দেখেন ক্যাবিনেট, এই দেখেন কাঠগুলা দেখেন, এগুলো আমাদের নিজস্ব কারখানা মাল বানানো একদম।
ওয়াল ক্যাবিনেট, এই যে কাঠগুলো দেখেন, নিজস্ব কারখানার, পিওর সেগুন কাঠের।
হ্যাঁ দেখেন এই যে কাঠগুলো দেখেন, একদম একদম হাতে নকশা করা, একদম ক্লিয়ার ফিনিশিং। কাঠগুলা দেখেন, পল নাই বললেই চলে, কিন্তু এরপরেও এটা বলবো না, 95% শাড়ি আছে, 5% পল আছে।
আচ্ছা, 5% পল থাকতেছে।
জি, এই দেখেন এটা 6 ফিট বাই 7 ফিট ক্যাবিনেট দেখেন, একদম একদম একটা আনকমন মডেল।
এই যে পাল্লাগুলো দেখেন,
দেখেন পাল্লার ভিতরে দেখেন কতটুক জায়গা, হ্যাঁ ডিপটা দেখেন কত জায়গা, আনকমন মাল।
ডিপটা দেখেন, অনেক বড় একটি ডিপ।
এটার ভিতরে গামারি কাঠ ব্যবহার করা।
ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
এটা হলো যে হ্যাঁ নকশাগুলো দেখেন, এটার প্রজাপতি মডেল বলে, 1 ইঞ্চি কাঠের উপরে কাজ করা।
এই যে নকশাগুলো দেখেন, 1 ইঞ্চি।
হ্যাঁ, ভিতরে সব গামারি, 1 ইঞ্চি কাঠের ভিতরে কাজ করা।
এটা সাইজটা কত রাখবে?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, পাশে হবে 6 ফিট, লম্বা হবে 7 ফিট।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট,
হ্যাঁ, এই যে দেখেন ডয়ার, মিনি ওয়ার্ডরোবের কাজ করবে এই ডয়ার গুলো, দেখেন কত বড় বড় ওয়ার্ডরোব।
মিনি ওয়ার্ড্রপের কাজ করবে।
হ্যাঁ, ভিতরে সহকারে গামারি, একদম চিটাগাং গামারি অরিজিনাল।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আছে?
এটার প্রাইসটা পড়বে হলো 35,000 টাকা।
কি বলেন ভাই,
হ্যাঁ, এটা হলো একবার ফিক্সড প্রাইস 35,000 টাকা, হাতে কালার কমপ্লিট করে দিব।
হাতে কালার কমপ্লিট করে দেবেন
জি, হাতে কালার কমপ্লিট করে দিব, ফিক্সড 35,000।
35,000 টাকা। ভিউয়ার্স দেখেন কাঠগুলো শুনে নিবেন। 35,000 টাকা যে ভাই চাইছে, কি কারণে চাইছে আপনারা আইসা যাচাই করবেন, করার পরে
জি জি মিস, হ্যাঁ 2 লক্ষ টাকা জরিমানা দিব এবং মাল ফ্রি দিয়ে দিব।
ভাই বুঝে কইছেন তো ভাই?
হ্যাঁ বুঝা বলছি ভাই, 2 লক্ষ টাকা জরিমানা এবং মাল ফ্রি ইনশাআল্লাহ। কথা এবং কাজে
তো ভিউয়ার্স, আপনাদের জন্য উজ্জ্বল ভাই অফারটি রাখলো কি যে সেগুন কাঠ না হইলে 2 লক্ষ টাকা পুরস্কার করবে, প্লাস এই ওয়াল ক্যাবিনেটটি সম্পূর্ণ ফ্রি দিয়ে দিবে।
ফ্রি দিয়ে দিব। জি,
তাহলে বুঝতেই পারতেছেন যে 2 লক্ষ টাকা দিতে চাইতেছে 35,000 টাকার জন্য, তাহলে এটা সেগুন কিনা আপনারা নিজেই বিবেচনা করুন।
এই যে একটা ওয়ার্ডরোব দেখেন, একদম নতুন মডেলের ভিতরে বললে চলে, এটাকে গোলাপ ওয়ার্ডরোব বলে।
আচ্ছা,
একদম দেখেন কাজগুলা দেখেন একদম নিখুঁত ফিনিশিং এর। এই ওয়ার্ডরোবটা ঈদ উপলক্ষে সব ছাড় দিয়ে এরা 17,500 টাকা।
কি বলেন ভাই, এত বড় ওয়ার্ডরোব থাকতেছে মাত্র 17,500 টাকা।
হ্যাঁ 17,000, 17,500 টাকা একদম।
ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
এটার ভিতরে হলো কেরোসিন কাঠ, এই দেখেন কেরোসিন কাঠ, ভিতরে হবে 2 সুতা ফাইবার ডয়ারে।
কেরোসিন কাঠ, সম্পূর্ণ কালার করা, গর্জন।
হ্যাঁ এটা হলো কেরোসিন কাঠের, মিথ্যা কথা বললে এটা গামারি কাঠ।
আচ্ছা, গামারি কাঠ, কেরোসিন কাঠ ব্যবহার করছেন।
হ্যাঁ জি, এটা কেরোসিন কাঠ, জি কেরোসিন কাঠ 17,000 টাকা।
আচ্ছা, 17,000 টাকা। আচ্ছা,
একটা ড্রেসিং টেবিল দেখেন কমপ্লিট করা বিক্রি হয়েছে, বিয়ের মাল, এটা যে লং ড্রেসিং টেবিল, এটাও বিয়ের মাল বিক্রি হয়েছে।
লং ড্রেসিং টেবিল যেটা বলা হয়।
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে, যে কোনো সময় চালিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আসবে?
এটার প্রাইসটা পড়বে হলো 16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ 16,000 টাকা, কালার টালার কমপ্লিট করে দিব 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা।
জি,
আচ্ছা, তো উজ্জ্বল ভাই, আপনি এই শোরুমে যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাইছেন, তো এই প্রোডাক্ট নেওয়ার জন্য আমার ভিউয়ার্সরা আসবে কিভাবে, একটু অ্যাড্রেসটি জানিয়ে দেবেন।
যদি গাজীপুর থেকে কেউ আসতে চায়, গাজীপুর থেকে আসলে টঙ্গী হয়ে হাউস বিল্ডিং আসবে, হাউস বিল্ডিং থেকে বলবে যে ময়লার মোড় যাবো, উত্তরা ময়লার মোড়।
উত্তরা ময়লার মোড়। আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।